একদিনে টাকা জন্য বোনের কাছে তুই রে মানারে আরো জ্বালাই দিল অনেক বাইরে
কে খুন করছে এই এলাকায় কিছু লোকজনে? এখানে একটা লোক আছে গডফাদার হাতে নেতৃত্ব।
মানে
আমার বাড়ি এখানে।
আমার বাড়ি এখানে। আমার ভাই আমার দেখতে আসছে, আমার বাচ্চা অসুস্থ। দেখি যাওয়ার পথে এরা পনেরো বিশ জন ছেলে মিলি আমার বাইরে গাড়ি থেকে পিটি এই অবস্থা করে মারিয়ে তুলছে। আমার আমার ভাই জীবিত ছিল, আমি আমার বাইরে আগাই দিয়ে দাঁড়ায় রয়েছি। এর ভিতরে আমার কোলে থেকে চিনে আমার সিদ্ধ মারছে, আমার বাইরে এলো পাতালে এভাবে মারছে, চাপাতি ছুরি নিয়ে ইয়ে নিয়ে মারছে। আমি কথা বলতে পারতেছি না।
করেনি মতমিয়ার ওলারে করেনি। আজকে মতমিয়ার ওলা টাকা লো যাবে টাইমে মতমিয়ার ওলা তুন বিশ লাখ বাইশ হাজার টাকা লো চলে গেছে। মারি ধরি সিএনজি করে যাবে টাইমে তারা হামলা করছে নাটুরি মিয়ার সামনে। নাটুরি মিয়ার সামনে হামলা করার পরে জন তারা হামলা করছে, এতে মনে করেন সিএনজি তুন বাইরে কেন পনেরো দিছে, এ জনগণ তাই মনে করেন এখানে এরে ধরছে। ধরার পরে এখানে মারধর করে এখানে মারার পরে পিঠে পিঠে আনি এখানে হালাইছে। এই হলো ঘটনা।
সন্ত্রাসীদের রাস্তা না,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
দাও, পুড়িয়ে দাও।